আম্মা নাই তাদেরকেও খুশি করার চেষ্টা করেন। আব্বা আম্মা নাই, দুনিয়ার থেকে চলে গেছে, তাদেরকেও খুশি করেন। কিভাবে খুশি করবেন? কয় বেশি বেশি করে তাদের জন্য দোয়া করবেন। মসজিদের কোনায় ভিতরে দুইটা হাত মালিকের দিকে বাড়াইয়া সুন্দর করে পড়বেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মা বাবার জন্য বেশি বেশি করে সদকা করবেন, মা বাবার জন্য বেশি বেশি করে দান করবেন, মা বাবাকে খুশি করার চেষ্টা করবেন। মা নাই বাবা নাই, এই জন্য কখনোই ভোলা যাবে বলেন, কখনোই ভোলা যাবে না। আল্লাহ আল্লাহ। এখন আসেন এই আয়াতের মধ্যে আর একটু ঢুকে যায়, আমি 5 থেকে 10 মিনিটের মধ্যে শেষ করে দিব, আর বেশিক্ষণ টানবো না। এখন আসেন, আল্লাহ তাআলা আবার বলতেছেন তুমি তোমার আব্বা আম্মাকে খুশি করবা। কেন খুশি করবা? রব সুন্দর করে বলতেছেন, হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক। আমার রব বলতেছেন হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, তোমার মা তোমাকে গর্ভে ধারণ করেছে, কষ্টের উপর কষ্ট সহ্য করেছে। সুবহানাল্লাহ বললেন না যে? সন্তানগুলাকে কত কষ্ট করে লালন পালন করেছেন, ভুলে গেছেন। ও মুরব্বী বাবা, আপনি কি ভুলে গেছেন আপনার কলেজার টুকরা সন্তানটাকে কত কষ্ট করে লালন পালন করেছেন? ও পর্দার আড়ালের মা, আপনি কি ভুলে গেছেন কলিজার টুকরা ছেলেটাকে কত কষ্ট করে লালন পালন করেছেন? রব বলতেছেন, রব ভুলে নাই, রব আমার মার কষ্টের কথা ভুলে নাই, আমার আল্লাহ আমার আম্মার কষ্টের কথা ভুলে নাই, আমার আল্লাহ আমার আম্মার কষ্টের বিবরণ দিচ্ছে, আমার আল্লাহ তোমার মার কষ্টের কথা তুলে ধরছেন, আমার আল্লাহ আপনার আম্মার কষ্টের কথা সুন্দর করে বয়ান করে করে দিচ্ছেন। ও সন্তান, কেন তুমি তোমার মার দিকে তেড়ে যাও? কেন তুমি তোমার মার দিকে, তোমার মাকে তুমি গালি দাও? কেন তুমি তোমার মার দিকে হাত উঠাও? কেন তুমি তোমার মাকে বৃদ্ধাশ্রমে পাঠাইয়া দাও? শেষ বয়সে কেন তুমি তোমার মাকে, তোমার বাড়িতে জায়গা হয় না, তোমার বাবার জায়গা হয় না, কেন তুমি তোমার মা তোমার বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে হয়? কেন দিয়ে আসতে হয়? তুমি কি জানো তুমি তোমার আব্বা আম্মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছো? তুমি কি জানো নি তোমার মা তোমার জন্য কত কষ্ট করেছে? আমার রব আমার আম্মার কষ্টের কথা ভুলে নাই, এই জন্য সুন্দর করে বলে দিচ্ছেন, হামালাতহু ওয়াহানান আলা ওয়াহানিন, গর্ভে থাকা অবস্থায় কয় তার মা কষ্টের উপরে কষ্ট সহ্য করেছেন, কষ্টের উপর কষ্ট সহ্য করেছেন। আমার মা না আমাকে পেটের ভিতরে নিয়ে খাইতে পারে নাই, আমার মা না আমাকে পেটের ভিতরে নিয়ে ওয়াশরুমে গিয়ে সুন্দর করে বাথরুম করতে পারে নাই, আমার মা না আমাকে পেটে নিয়ে রাতের বেলা ঘুমাইতে পারে নাই, বিছানার ভিতরে গিয়ে না ছটফট করছে। তোমাদেরকে কি ওয়াজ আমি শোনাবো, কি বললে তোমরা বুঝবা বলো না, কিভাবে বললে তোমরা বুঝবা? আমার মা তোমার মা না এত কষ্ট করেছে, বিছানায় যাওয়ার পরে না ছটফট করছে। যারা এখানে স্বামী আছেন, সন্তানের বাবা হয়ে গেছেন, স্বামীরা ঘুমায় যায়, কিন্তু বিবি ঘুমায় না, বিছানার ভিতরে ছটফট করে ছটফট করে সারাটা রাত্র ঘুমায় না। সন্তান যখন আস্তে আস্তে করে গর্ভের ভিতরে যখন বড় হইতে থাকে, হঠাৎ করে দেখবেন একদিন স্ত্রী স্বামীর হাতটা ধইরা বলে, ওগো প্রাণের স্বামী, জীবনে যত অন্যায় করেছি মাফ করে দিয়েন, জীবনে যত অন্যায় করেছি মাফ করে দিয়েন। জিজ্ঞেস করা হয় কেন তুমি মাফ চাইতেছো? তখন বিবি ডাক দিয়া কয়, সামনে তো আমার বড় কঠিন দিন, সামনে তো আমার বড় বিপদের দিন, না জানি বাঁচবো না, আমি কি বাঁচবো নাকি বাঁচবো না। বিবিরা এরকম ভাবে কাঁদে, স্বামীর কাছ থেকে বিদায় নিয়ে নেয়, বান্ধবীর কাছ থেকে বিদায় নেয়, মার কাছ থেকে বিদায় নেয়, বাবার কাছ থেকে বিদায় নেয়, শাশুড়ির কাছ থেকে বিদায় নেয়, শ্বশুরের কাছ থেকেও তো বিদায় নেয়। ওই কথাটাই আমার আম্মার কষ্টের কথাটা রব সুন্দর করে বলতেছেন, হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন, কষ্টের উপর কষ্ট সহ্য ধারণ করেছেন, কষ্টের উপর কষ্ট সহ্য করে করে তোমাকে গর্ভধারণ করেছে। সুবহানাল্লাহ বললেন না? কষ্টের উপর কষ্ট সহ্য করেছে। তোমার বাবার কষ্টের কথাকে তুমি ভুলে গেছো নাকি? তোমার বাবা তোমাকে মানুষ করার জন্য জিন্দেগিতে কখনো ভালো একটা শার্ট পরে নাই, তোমাকে মানুষ করার জন্য তোমার বাবা ভালো জামা কিনে নাই, তোমাকে মানুষ করার জন্য তোমার বাবা হোটেলের ভিতরে ডইগা ভালো পেট বইরা নাস্তা করে নাই। চিন্তা করছে কলিজার টুকরা সন্তানটা সকালবেলা যখন স্কুলে যাবে তখন টিফিনের টাকা চাইবে, কেমনে দিব? বাবা তার পেটের ভিতরে ক্ষুধা নিয়ে আইসা বাড়ির ভিতরে চলে আসছে। বাবা পেটের ভিতরে ক্ষুধা নিয়ে বাড়ির ভিতরে চলে আসছে, আর 10টা টাকা সুন্দর করে পকেটের ভিতরে রেখে দিয়েছে। কলিজার টুকরা সন্তানটা সকালবেলা স্কুলে যাবে, 10টা টাকা দিতে হবে, কারণ আমার সন্তানকে যদি স্কুলের টিফিনের টাকাটা না দিতে পারি অন্যান্য বন্ধুদের কাছে আমার সন্তান বেইজ্জতি হয়ে যাবে।
সবাই মিলে টিফিনের সময় ঝালমুড়ি খাবে, আমার সন্তানটা খাইতে পারবে না। বাবা ডাক দিয়ে কয়, না না, আমি কষ্ট করব, কিন্তু সন্তানকে কোনোদিন কষ্ট দিব না। ঈদের সময়ের কথা তুমি ভুলে গেছো। বাবা সবার মার্কেট করে দেয়, সন্তানের মার্কেট করে দেয়, মেয়ের মার্কেট করে দেয়, সবার কথা সবার মার্কেট করে দেয়। কিন্তু দেখা যায় ওই যে বাবা, ওই যে বাবা, ওই বাবাটা ঈদের দিন সকালবেলাও পুরান একটা স্যান্ডেল পরে, পুরান একটা লুঙ্গি পরে, পুরান একটা পাঞ্জাবি গায়ে দিয়ে ঈদের নামাজ পড়ার জন্য ঈদগাহের দিকে যায়। কিন্তু বাবার চেহারাটার ভিতরে কোনো কষ্ট থাকে না, বাবা কখনো কাঁদে না, বাবা অন্তরে অন্তরে হাসে, কারণ সন্তানের গায়ে নতুন জামা, মেয়েটার গায়ে নতুন জামা, এর নাম বাবা। এগুলা কইরেই কইরেই তো সন্তানগুলাকে লালন পালন করেছেন না, এগুলা কইরেই তো আপনারা সন্তানগুলাকে বড় করে করে ওই যে জমি বিক্রি করে বিদেশ পাঠিয়ে দিচ্ছেন সন্তানের কেরিয়ার গঠন করার জন্যে। আপনার কষ্টের কথা আমার রব ভুলে নাই, আপনার মার কষ্টের কথা আমার আল্লাহ ভুলে নাই। আমার আল্লাহ জানেন, এই জন্যই বলে দিয়েছেন হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন, হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন। জবানটা খুইলে আরেকবার বলবেন নি সুবহানাল্লাহ, আর জোরে আবার বলেন না সুবহানাল্লাহ। হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন। ও সন্তান, এত কষ্ট করে তোমাকে লালন পালন করে সন্তান তোমার জন্যে, তোমার একটা সুন্দর বাড়ি করার জন্যে তোমার বাবা জমিটাকে বিক্রি করে যায় নাই, জমিটাকে বিক্রি করে যায় নাই। বাবা ক্যান্সার নিয়ে কবরের ভিতরে চলে গেছে, বাবা হার্ট অ্যাটাক করে কষ্ট করে করে জমিদের মধ্যে চলছে, জমি বিক্রি কইরা চিকিৎসা করে নাই। কেন করে নাই? কারণ জমি যদি বিক্রি করে দেয় আমার সন্তান কোথায় থাকবে, আমার সন্তান কি চাষবাস করে খাবে? কষ্ট নিয়া, অসুস্থতা নিয়া, ক্যান্সার নিয়া, হার্টের সমস্যা নিয়া, ব্রেনের সমস্যা নিয়া, প্যারালাইসিসের সমস্যা নিয়া বাবার মাটির নিচে চলে যায়। তথাপি জমি নষ্ট করে নাই, টাকা পয়সা নষ্ট করে নাই। কেন নষ্ট করে নাই? তোমার ভালোর জন্য। তুমি ভুলে গেছো, আমার রব ভুলে নাই, আমার রব ভুলে নাই। এই জন্য বলতেছেন হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইনি। মার কষ্টের কথা আরো সুন্দর করে বলতেছেন যে তোমার মা তোমাকে 2 বছর দুধ পান করাইছে। সুবহানাল্লাহ বললেন না? কয় বছর দুধ পান করাইছে? আমি আমার আম্মার 2 বছর দুধ পান করেছি, আপনি আপনার আম্মার 2 বছর দুধ পান করেছেন। যখন এমন একটা সিচুয়েশন, এমন একটা কঠিন মুহূর্তে যখন আমি কোনো খাবার গ্রহণ করতে পারতাম না, এমন একটা সময় জন্মগ্রহণ করার পরে আপনি যদি আমার জবানের ভিতরে যদি পানি দিতেন তাহলে আমি মরে যাইতাম, আপনি যদি আমাকে ভাত খাওয়াইতেন তাহলে আমি মরে যাইতাম, আপনি যদি আমাকে আইসক্রিম খাওয়াইতেন মরে যাইতাম, আপনি যদি আমাকে মিষ্টি খাওয়াইতেন তাহলে আমি মরে যাইতাম, আপনি যদি আমাকে গরুর গোশত খাওয়াইতেন মরে যাইতাম, আপনি যদি আমাকে ওই যে কাবাব খাওয়াইতেন মরে যাইতাম, আপনি যদি আমাকে বিরিয়ানি খাওয়াইতেন মরে যাইতাম, আপনি যদি আমাকে পোলাও খাওয়াইতেন মরে যাইতাম, আপনি যদি আমাকে খাসি জবাই করে খাওয়াইতেন মরে যাইতাম, আপনি যদি আমাকে মুরগি খাওয়াইতেন মরে যাইতাম, আপনি যদি আমাকে দুনিয়ার দামি দামি খাবার খাওয়াইতেন মরে যাইতাম। কি ভাই বলেন না কেন, ঠিক না? কোন খাবার তখন আমার পেটে সইত না, মরে যাইতাম, মরে যাইতাম। শুধু একটা খাবার শুধু আমার দেহের ভিতরে শুধু লাগতো, সেটা হলো মার দুধ। মার দুধ ছাড়া বাচ্চা বাঁচে না। আল্লাহ ডাক দিয়া কয় ওয়াফিসালুহু ফি আমাইনি, তোমার মা তোমাকে 2 বছর দুধ পান করাইছে, 2 বছর দুধ পান করার পরে এখন তুমি সব খাইতে পারো, খিচুড়ি খাইতে পারো, পোলাও খাইতে পারো, বিরিয়ানি খাইতে পারো, মাছ খাইতে পারো, গোশত খাইতে পারো, গরু খাইতে পারো, মুরগি খাইতে পারো। 2 বছর যদি দুধ পান না করায়া মা যদি আমাকে এত সুন্দর করে যদি উপযুক্ত না করাইতো তাহলে তো মরেই যাইতাম। ভাত খাওয়াইলেই তো মরে যাইতাম, না খাওয়াইলেও তো মরে যাইতাম। কি ভাই, খাওয়াইলেও মরে যাইতাম, না খাওয়াইলেও তো না খেয়ে খেয়ে তো মরে যাইতাম। খাবার তো একটাই ছিল, সেটা হলো মার দুধ। ওয়াফিসালুহু ফি আমাইন, আমন শব্দের অর্থ হলো বছর, আমাইন হলো তাসনিয়া। ওয়াফিসালুহু আমাইনি, 2 বছর দুধ পান করায় করায়া তোমাকে আর আমাকে সুন্দর করে বড় করলো কে? একটু আওয়াজ দিয়ে বলো না কে? আল্লাহ। মার দুধ পান করাইলো। ওয়াফিসালুহু ফি আমাইনি, ওই দুধ পান করাইতো মার বড় কষ্ট হইছে। আমার মা রান্না করার জন্য রান্না করে গেছে, তুমি আর আমি কান্না করে দিছি। আমার মা বাথরুমে গেছে স্ট্যান্ডের জরুরত সারার জন্য, ক্ষুধা লাগছে, কান্না করে দিছি। খানা খাইতে বসছে মা, কান্না করে দিছি। তখন দেখা যায় মা খানা খাই নাই, হাতটা ধুয়ে আগে আমাকে দুধ পান করাইছে।
এই তো মা, এই তো আমার মা, এই তো তোমার মা। মা আর খানা খায় নাই, মা খাবার না খায় হাতটা দিয়া কুলের ভিতরে নিয়া আমাকে দুধ পান করাইছে। মা ইস্তেঞ্জা পর্যন্ত ভালো করে করে নাই, ওয়াশরুম থেকে বের হয়ে আইসা দৌড় দিয়ে আইসা কলিজার টুকরা সন্তানটাকে নিয়া আগে দুধ পান করাইছে। মা রান্না করতে যায় নাই, রান্না কমপ্লিট করে নাই, ওই যে গ্যাসের চুলার স্টোভের সুইচটা সুন্দর করে বন্ধ করে দিয়া দৌড় দিয়ে আইসা বাসাদন কলিজার টুকরা সন্তানটাকে আগে দুধ পান করাইছে। এত কষ্ট করে লালন পালন করাইলো। ওয়াফিসালুহু ফি আমাইনি, 2 বছর দুধ পান করাইছে। আল্লাহ ডাক দিয়া বলেন, সুতরাং তোমাদের করণীয় হইল আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাই, ও বান্দা তুমি আমার শুকরিয়া আদায় করো, পাশাপাশি তুমি তোমার আব্বা আম্মার কৃতজ্ঞতাও তুমি আদায় করো। বলেন না সুবহানাল্লাহ। হয় নাই, হয় নাই, জোরে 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 আওয়াজ দিয়া বলে না সুবহানাল্লাহ, আর জোরে বলে না সুবহানাল্লাহ। কত সুন্দর কথা, আমার রব না এত সুন্দর করে তোমাকে আমাকে বুঝাইছে। আনিশ করলি ওয়ালি ওয়ালিদাইক, ও বান্দা এত কষ্ট করে করে যখন তুমি বড় হয়েছো, সুতরাং আনিশ করলি ওয়ালি ওয়ালিদাইক, তুমি আমার শুকরিয়া আদায় করবা আর তুমি তোমার আব্বা আম্মার কৃতজ্ঞতা আদায় করবা। সুবহানাল্লাহ বলেন। ইলাইয়াল মাসির, পরিশেষে আল্লাহ ধমক দিয়েছেন, ভয় দেখাইছেন, আয়াতের শেষ শব্দে ভয় দেখাইছেন। কি ভয়? ইলাইয়াল মাসির, বান্দা শুনে নাও, তুমি কিন্তু আমার দিকেই ফিরে আসবা। সুবহানাল্লাহ বলেন। কার দিকে যাব? আল্লাহর দিকে যাব। আল্লাহ বলেন ইলাইয়াল মাসির, তুমি তো আমার দিকেই তো ফিরে আসবা। বান্দা বাহাদুরি কইরো না, আমার দিকে আসবা। যদি আমার শুকরিয়া আদায় না করো, যদি তোমার আব্বা আম্মার শুকরিয়া আদায় না করো, আসবা তো আমার কাছে, আসবা তো আমার কাছে। বিচারের মালিক তো হইলাম আমি, সবকিছু দেনেওয়ালার মালিক তো হইলাম আমি, জান্নাতের মালিক হইলাম আমি, জাহান্নামের মালিক হইলাম আমি। আমার মানদণ্ড, আমার মিজানের পাল্লাটা বড় ন্যায়সঙ্গত। এটা বাংলাদেশের হাইকোর্ট না, এটা সুপ্রিম কোর্ট না। কথা কন না কেন? উকিলকে টাকা দিলে মিথ্যাকে সত্য বানায় ফেলবে, সত্যকে মিথ্যা বানায় ফেলবে। এটা বাংলাদেশের হাইকোর্ট না, সুপ্রিম কোর্ট না। আল্লাহ ডাক দিয়ে এখন ইলাইয়াল মাসির, তুমি তো আমার দিকে আসবা। যেখানে কোনো এমপির কল চলবে না, যেখানে কোনো মন্ত্রীর কল চলবে না, যেখানে কোনো